মাঝরাতে ডুয়ার্সের বানারহাট শহর দাপিয়ে বেড়ালো এক বিরাট মাকনা হাতি। জানা গিয়েছে, রাত বারোটা নাগাদ দুটি হাতি বানারহাট হাসপাতাল সংলগ্ন এলাকায় ঢুকে পড়ে। এদের মধ্যে একটি হাতি চামড় চিমর হয়ে রেলগেট পেরিয়ে বানারহাট বাজারে চলে আসে। হাতিটি বানারহাট বাজারে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর একটা ওষুধের দোকানের পাশের রাস্তা দিয়ে তরুণ সংঘ ক্লাবের দিকে ঢুকে যায়। এদিকে কলোনিতে হাতি ঢোকার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। এরপর হাতিটিকে বানারহাট আদর্শপল্লীর এক নম্বর কলোনিতে ঘুরে বেড়াতে দেখা যায়। হাতিটি দেখতে রাস্তায় বেরোনো কয়েকজনকে হাতিটি তাড়াও করে। খবর পেয়ে বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের আধিকারিক ও কর্মীরা বানারহাটে ছুটে আসেন। বনকর্মীদের গাড়ি সাইরেনের আওয়াজ শুনে হাতিটি একটা বাড়ির গেট ও সীমানা পেরিয়ে চা বাগানে ঢুকে পড়ে। এরপরই হাঁপ ছেড়ে বাঁচেন স্থানীয় বাসিন্দারা। হাতির হানায় সামান্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ভোর রাত পর্যন্ত বনকর্মীরা লোকালয় সংলগ্ন চা বাগান থেকে হাতিটিকে তাড়িয়ে ফের জঙ্গলে পাঠানোর চেষ্টা করছেন।
কখন আসছিল হাতি?
এই সাড়ে বারোটা।
আহ, কি গেট ভাঙছে নাকি?
হুম, ওই যে দেখতে পারছো তুমি।
গেটে কি তালা মারা ছিল নিচে?
হ্যাঁ, তালা মারা ছিল।
কি বড় ছিল না?
সেটা তো আমিও দেখলাম না।
আহ, বেরোলো কোন দিক দিয়ে?
ওই যে পিছের বাউন্ডারি ওয়াল ভেঙে।
বাউন্ডারি ওয়াল ভেঙে। কি নাম তোমার?
আমার নাম অক্ষত কাশ্যপ।
বাড়ি কোথায়?
এই এক নম্বর কলোনি।
কোন জায়গায়?
এটা বানারহাট।
বানারহাটে বাজার।
হ্যাঁ, বাজার।
হাতি কখন আসছিল, কখন দেখলেন?
এই তো আধা ঘন্টা হলো দেখার।
আচ্ছা, কোন দিকে যাচ্ছিল, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
রেল স্টেশন থেকে এদিক দিয়ে এই যে মুখার্জির এদিক দিয়ে আসলো।
আচ্ছা, কি একটাই ছিল?
হ্যাঁ, একটাই ছিল।
কি বড় না ছোট?
বড়।
আহ, আচ্ছা, মানে রেলগেটের দিক থেকে আসছিল, এই দিক সাইড থেকে এই মুখার্জি চৌধুরীর ওষুধের দোকানের দিক দিয়ে বেরোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধের দোকানে এই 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 গলিটাতে ঢুকছিল।
আচ্ছা, আপনারা কি ডিউটি করছিলেন এখানে?
হ্যাঁ, ডিউটি করছি।